Dancing on the hood in the middle of the woods of an old Mustang, where we sang songs with all our childhood friends. And it went.
আসসালামু আলাইকুম। আজ চলে আসলাম পুরান ঢাকার নাজিরা বাজারে। আপনারা জানেন নাজিরা বাজার পুরান ঢাকার বিশেষ বিশেষ সব খাবারের জন্য বিখ্যাত। অনেকদিন ধরে বন্ধুরা প্ল্যান করছিলাম একটু পুরান ঢাকার নাজিরা বাজারে খাবো আমরা, সময় হচ্ছিল না, তো আজ চলে আসলাম। নাজিরা বাজার পুরান ঢাকা যাই বলেন না কেন, অনেক জ্যাম ঠেলে আসতে হয়। তারপরেও যেন মানুষের ঢল নেমে গেছে, খাবার খেতে এসেছে সবাই। নাজিরা বাজারের বিখ্যাত হাজি বিরিয়ানি, খুব একটা ভিড় এখানে দেখিনি। আমরা মূলত এসেছিলাম হানিফ বিরিয়ানি খেতে। ফেসবুকে সবসময় দেখি অনেক লম্বা লাইন ধরে মানুষ এই বিরিয়ানি খায়, তো আজকে বাস্তবে খেয়ে দেখি কেমন লাগে আমাদের। আসলে অনেক বেশি ভিড় থাকে এখানে, অনেক ঠেলে ঠেলে আমরা ঢুকছিলাম। গরম গরম বিরিয়ানি বাড়া হচ্ছে। দাঁড়িয়েছিলাম কিছুক্ষণ, সিট পাচ্ছিলাম না। মানুষের টেবিলের সামনে অপেক্ষা করতে হয় কখন তাদের খাবার শেষ হবে, তখন যে সিট পাওয়া যাবে। অবশেষে সিট পেলাম। প্রথমে আমাদের বোরহানি দিয়ে গেল, হাফ লিটার একশো দশ টাকা। আমাদের বিরিয়ানি চলে আসলো। আমরা স্পেশালটা নিয়েছিলাম, স্পেশালটা তিনশো টাকা প্লেট। এটা হচ্ছে খাসির তেহারি বলতে পারেন, তারা বিরিয়ানি বলে, আমরা তেহারি বুঝি এটাকে। আমার বন্ধু তো খাবার পেয়ে খুবই খুশি। তিনশো টাকা কোয়ান্টিটি যদি বলি খারাপ দেয়নি, মোটামুটি ভালোই ছিল কোয়ান্টিটি। এখন খেয়ে দেখি টেস্টটা কেমন আর মাংস কীরকম দিয়েছে। মাংস যদি বলতে হয় তেমন খুব একটা মাংস দেয়নি, বেশিরভাগই ছিল হাড্ডি। তিনশো টাকা অনুযায়ী আরেকটু মাংস এক্সপেক্ট করেছিলাম আমরা। খাবারের টেস্টটাও ছিল খুবই অ্যাভারেজ। আমরা আসলে খুব হতাশ হলাম এত দূর থেকে এত আশা নিয়ে এসে। খাবারের টেস্টটা খুবই অ্যাভারেজ। এটা হানিফ বিরিয়ানি এত হাইপ, আমরা ভেবেছিলাম হয়তো টেস্টটা খুবই ভালো। এই যে দেখতে পাচ্ছেন বেশিরভাগই হাড্ডি এবং চর্বি। খাবারে কয়েকটা খাসির চুলো পেয়েছিলাম, এটা আসলে স্বাভাবিক, খাসিতে আসলে পাওয়া যায় দু একটা, এটা ব্যাপার না। কিন্তু খাবারের টেস্টে আমরা একবারে হতাশ। আমার বন্ধু তো পুরোপুরি খেতেও পারেনি। তো এরপর চলে আসলাম আমরা পুরান ঢাকার বিখ্যাত বিউটি লাচ্ছিতে। বিউটি লাচ্ছি, লাচ্ছি ফালুদা এগুলো খুব ভালো হয়। আজ খেয়ে দেখি নাজিরা বাজার শাখার কী অবস্থা। ফালুদা নিয়েছিলাম, ফালুদাটা মোটামুটি ভালোই ছিল, লেবুটাও খারাপ ছিল না। কিন্তু লাচ্ছিটা ছিল একেবারে ডিজাস্টার, একেবারে লো কোয়ালিটি মনে হচ্ছিল, বিউটি লাচ্ছি মনে হচ্ছিল না। আমাদের নাজিরা বাজার ট্রিপটি মোটে ভালো কাটেনি, আমাদের কোনো খাবারই ভালো লাগেনি। তো যাই হোক, আজকের ভিডিও এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।